মাতৃহারা এক নবজাতক শিশুর পাশে দাঁড়ালেন পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার। শুক্রবার দুপুর বারোটা নাগাদ পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার লিপানিয়া গ্রামের ওই শিশুটির পরিবারের সাথে দেখা করেন। তিনি জানিয়েছেন, ওই নবজাতক শিশুটির এক মাস হলো জন্ম হয়েছে এবং তার জন্মের সাত দিন পরেই তার মা মারা যায়। শিশুটির মায়ের বাপের বাড়ি পাড়া ব্লকের লিপানিয়া গ্রামে। এদিন পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি ওই শিশুর পরিবারের সাথে কথা বলেন এবং শিশুটির জন্য বেবি ফুড, শীতকালের পোশাক সহ শিশুর দরকারি জিনিসপত্র প্রদান করেন এবং আগামী দিনেও ওই শিশুর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র যোগান দেওয়ার ব্যবস্থা করে দেন। এদিন পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকারের সাথে ছিলেন কুস্তাউর বিএমওএইচ ডক্টর মৃণাল কান্তি রজক সহ অন্যান্যরা।